কান্না করছিস কেন?
আমি অনেক বড় বিপদে পড়ে গেছি রে।
বিপদে পড়েছিস আমাকে বল।
তুই আমাকে হেল্প করতে পারবি?
আমি তোর বেস্ট ফ্রেন্ড, তোর জন্য আমি আমার জীবন দিয়ে চেষ্টা করব।
আমি মদনকে বিয়ে করে ফেলেছি।
তুই মদনকে বিয়ে করেছিস? বলছিস এসব?
হ্যাঁ, ভেবেছিলাম ওকে পরিবর্তন করে সবাইকে বিষয়টা বলবো।
এখন প্রবলেম কোথায়?
আমি তোকে পরিবর্তনই করতে পারছি না। এদিকে ভাবিও হয়তো বুঝে ফেলেছে ওর সাথে আমার কোনো রিলেশন আছে।
করতে চাচ্ছে।
জমিলা খালার সাথে গোপনে পরামর্শ করছে, ওকে চোর বানিয়ে বাসা থেকে বের করে দিবে। কিন্তু আব্বু যদি জানে ওর সাথে আমার রিলেশন, তাহলে তো ওকে মেরেই ফেলবে।
এক কাজ কর, ওরা যখন মদনকে চোর বানাবে তুই মদনকে মেরে বাসা থেকে তাড়িয়ে দিবি।
কি বলছিস এসব? কিন্তু তারপর কি হবে?
তারপর আমি মদনকে রাস্তা থেকে তুলে নিয়ে যাব, মদনকে প্রতিশোধ নিতে বলবো।
কেউই যোগ্যতা নিয়ে পৃথিবীতে আসে না বাবা, যোগ্য করে নিতে হয়।
তাই অযোগ্য কাউকে অবহেলা না করে যোগ্য বানিয়ে নিন।
মানুষ চাইলে নিজেরে পরিবর্তন করতে পারে।